পাঁচবিবিতে ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত। জয়পুরহাটের পাঁচবিবিতে ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। পাঁচবিবির ঐতিহ্যবাহী গুয়াহাটি ময়দান থেকে র্যালিটি সুশৃঙ্খলভাবে তিন মাথা মোড় হয়ে বাজারের মেইন রোড ধরে দানিশপুর ডিগ্রি কলেজের গেটে এসে শেষ হয়। এ সময় সংক্ষিপ্ত এক আলোচনা সভায় বক্তব্য রাখেন পাঁচবিবি উপজেলা পরিষদের সাবেক সফল চেয়ারম্যান জামাত নেতা প্রভাষক মুস্তাফিজুর রহমান, ছাত্র শিবিরের সাবেক জেলা সাহিত্য সম্পাদক মিজানুর রহমান, ছাত্র শিবিরের পাঁচবিবি পূর্ব আদর্শ থানা শাখার সভাপতি হাফিজ রুহুল আমিন সিদ্দিকী, পশ্চিম থানা শাখার সভাপতি আব্দুল মুকিত হোসেন, আবু রাইহান, সাবেক জেলা বিএনপির সম্পাদক সোহরাব হোসেন সেক্রেটারি, পাঁচবিবি পূর্ব থানা শাখা লাবিব হোসেন সেক্রেটারি, পশ্চিম থানা শাখা আবদুল্লাহ আল মাহমুদ অফিস সম্পাদক পাঁচবিবি পূর্ব থানা। এছাড়াও উপজেলা এবং পৌর ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।
কায়দায় বিভিন্ন ভাবে আমাদের জেল জুলুম নির্যাতন নিষ্পেষণ যে ময়দানে দাঁড়িয়ে আছি, এই ময়দানে আমাদের শহীদ বদিউজ্জামান ভাই শাহিদ আছে, ঠিক কিনা? এই ময়দানে আমাদের শহীদ বিশাল ভাই শাহিদ আছে, শহীদ জাহিদ হাসান ভাই শাহিদ আছে, অসংখ্য রক্তে রঞ্জিত এই ময়দানে অনেক ভাইয়ের রক্তের পিচ্ছিল এই ময়দানে দাঁড়িয়ে আছে, ঠিক কিনা? সম্মানিত প্রিয় উপস্থিতি, আমাদেরকে বিগত ষোলো সতেরো বছর আমাদের কোন ঠাসা করে রাখা হয়েছিল, আজকে ছাত্র সমাজ জেগেছে, ছাত্র সমাজের নবীন ছাত্ররা তারা দলে দলে শিবিরে যোগদান করছে, ঠিক কিনা? সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে বক্তব্য রাখছেন প্রাণপ্রিয় সংগঠন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জয়পুরহাট জেলা শাখার সাবেক সংগ্রামী সাহিত্য সম্পাদক, গণ আন্দোলন বাংলাদেশ জামায়াত ইসলাম কুসুম্বা ইউনিয়ন শাখার সম্মানিত অফিস সেক্রেটারি এবং জীবন্ত শহীদ মিজানুর রহমান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করা হচ্ছে।
আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে উপস্থিত সম্মানিত আমাদের পাঁচবিবি উপজেলা জামাতের মনোনীত চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান মুস্তাফিজুর ভাই উপস্থিত আছেন, পাঁচবিবি পূর্ব শাখার সভাপতি এবং পশ্চিম শাখার সম্মানিত সভাপতি ভাই, আমার সামনে তরুণ ইসলামী ছাত্র শিবিরের উদয়মান ভাইয়েরা সকলকে আমার সালাম, আসসালামু।
আসসালামু আলাইকুম। দীর্ঘ সতেরো বছর পর ইসলামী ছাত্র শিবির।
ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আজকের এই আলোচনা সভার ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সভাপতিত্ব করতেছেন পাঁচবিবি পূর্ব পশ্চিম থানা শাখার সভাপতিবৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্র জনতা, আল্লাহ শুকরিয়া। উনিশশো সাতাত্তর সালে ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয় জামিয়া মসজিদে যে ছয়জন ভাইয়ের নেতৃত্বে ইসলামী ছাত্র শিবির প্রতিষ্ঠা হয়েছিল, আটচল্লিশ সাতচল্লিশ বছরের ব্যবধানে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের এমন কোন থানা, এমন কোন উপজেলা, ইউনিয়ন, গ্রাম নাই যেখানে ইসলামী ছাত্র শিবিরের দাওয়াত পৌঁছে নাই। সতেরো বছর যাবৎ ইসলামী ছাত্র শিবিরের কোনো কথা বলতে দেওয়া হয় নাই, কাজ করে দেওয়া দেওয়া হয় নাই। সতেরো বছর পরও আজকে গোটা দেশে ইসলামী ছাত্র শিবির মিছিল করে জানাই দিয়েছে দেশবাসীকে ইসলামী ছাত্র শিবির ছিল, আছে, আগামীতে থাকবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবিরকে দমন করার জন্য তাদেরকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, লাশ খুঁজে পাওয়া যায় নাই, অসংখ্য নজির আমাদের রয়েছে। করে গুম করে, অত্যাচার করে, নির্যাতন করে কোন দলকে নিপীড়ন করা যায় না। ইসলামী ছাত্র শিবির তারই প্রমাণ। আপনাদেরকে আহ্বান জানাবো, ইসলামী ছাত্র শিবির মানুষদেরকে যে আলোর পথ দেখাচ্ছে, যে জান্নাতের পথ দেখায়, নিজের ক্যারিয়ার তৈরি করার পথ দেখায়, সেই পথে সকল ছাত্রকে এ পথে এসে সামনের দিনে নেতৃত্ব তৈরি করার জন্য, নিজেদেরকে ক্যারিয়ার গঠন করার জন্য, জান্নাতমুখী আমল করার জন্য আল্লাহ তৌফিক দান করুক। ছাত্র শিবির আজীবন যেন এই ছাত্রদের মাঝে কাজ করতে পারে এই আহ্বান জানিয়ে সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ সম্মানিত।